সবাইকে ধন্যবাদ। আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে আপনার পত্রিকায় দেখেছেন যে বৈষম্য বিরোধী উপদেষ্টার জেলা প্রীতি, মন্ত্রিপরিষদ সচিবও একই পথে। তো এখন মন্ত্রিপরিষদ সচিবের জেলা হচ্ছে, আপনারা জানেন যে সাতক্ষীরা দেখানো হচ্ছে। তো মন্ত্রিপরিষদ সচিবের যুক্তি হচ্ছে যে ষোলো বছর এই সাতক্ষীরা জেলায় পর্যাপ্ত বাজেট বরাদ্দ হয়নি এ কারণে। আর বৈষম্য বিরোধী উপদেষ্টার জেলা প্রীতি একটা হচ্ছে সজীব ভুইয়া, আর একজন হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। তো এনাদের জেলাতেই, ওনাদের উপজেলাতেই যে পরিমাণ বাজেট, সেটা আমাদের পুরা ধরেন রংপুর বিভাগেই ওই বাজেটটা হয়নি। একটা হচ্ছে চারশো পঞ্চাশ কোটি টাকা হচ্ছে সজীব ভুইয়ার উপজেলায়, আর হাসনাত আব্দুল্লাহর উপজেলায় হচ্ছে তিনশো পঞ্চাশ কোটি, আর ওদিকে আর সাতক্ষীরায় হচ্ছে মন্ত্রী পরিষদ সচিব। এখন কোন জেলাগুলোতে বাজেট দরকার? এখানে বলতেছে পত্রিকায় রিপোর্ট হচ্ছে যে নোয়াখালীর আশি ভাগ রাস্তাঘাট খারাপ, চুয়াডাঙ্গার সাতাত্তর ভাগ, কুড়িগ্রামের ষাট ভাগ, খুলনা আচ্ছা কুড়িগ্রামের সত্তর ভাগ, আর খুলনার হচ্ছে ষাট ভাগ। আর কুমিল্লা এবং সাতক্ষীরায় এখানকার রাস্তা, সাতক্ষীরার রাস্তা খারাপ হচ্ছে পঞ্চান্ন ভাগ। তো পঞ্চান্ন ভাগের রাস্তা খারাপ যেখানে, সেখানে মন্ত্রী পরিষদ সচিব ওখানে বরাদ্দ নিয়েছেন, এটা একটা ঘটনা। আর কুড়িগ্রাম জেলা যেখানে সত্তর ভাগ রাস্তা খারাপ, এবং আরো মজার কাহিনী হচ্ছে কুড়িগ্রাম জেলার চরাঞ্চল কিন্তু এখানে বিবেচনার মধ্যে ধরাই হচ্ছে না। চরের মানুষগুলো, চরে ইটের রাস্তা থাকবে কেন? চর হবে আহ বালু, চরের মানুষ বালুর মধ্য দিয়ে হেঁটে যাবে, এটাই জীবন, আমরাও মেনে নিয়েছি। তো ওই চর বাদ দিয়েও আমাদের যে কায়েম অঞ্চল, সেই কায়েমের ষাট সত্তর ভাগ হচ্ছে রাস্তা খারাপ। এখন আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে যত ধরনের জরিপ হয়েছে, সে জরিপগুলোতে সে জরিপগুলোতে আমরা দেখেছি যে এরকম যে কুড়িগ্রাম জেলা বারবার দারিদ্র্যের শীর্ষে গেছে। তো দারিদ্র্যের শীর্ষে যাওয়া জেলা, তার জন্য বরাদ্দ আমরা দেখেছি যে নাই। ধর সে সময় কিছু ঘটনা হয়েছিল, তো বারবার এটা হয়েছে। পরে আওয়ামী লীগ পতনের পরে যে অভ্যুত্থানের যে সরকার, আমাদের প্রধান উপদেষ্টা আসলেন, উনি আমাদের এই খোদ কুমিল্লা থেকে অনেকগুলো উপদেষ্টা আছে, দক্ষিণবঙ্গে আছে। আমাদের এখানে জেলায় যে দুইজন ডিসি আসলেন অভ্যুত্থানের পরে, সে অভ্যুত্থানের পরে যে দুইজন ডিসি, শব্দ আমার মনোযোগ বিচ্ছিন্ন হতো, তোমরা একটু এরকম।
বলতে থাকো, বলতে থাকো।
তো হচ্ছে যে আমাদের যে দুইজন ডিসি এসেছেন, দুজন ডিসি চিটাগংয়ের, অর্থাৎ চিটাগং থেকে দুইজন ডিসি আমাদের এখানে রপ্তানি করা হয়েছে। তো তারা যখন এখানে যদি কেউ বরাদ্দের জন্য উপদেষ্টার কাছে কেউ বরাদ্দ দেয়, আমি দেখেছি, তো তারা সেই বরাদ্দটা আটকে দেন, এটাও দেখেছি। এখন কথা হচ্ছে আমরা যদি এইভাবে দেখি, ধরেন এখানকার যারা জেলার বিএনপির নেতারা আছেন বা অমুকরা আছেন, তারা যখন বলেন যে এই বরাদ্দটা আপনারা দেন, তখন ডিসি আটকায় দেন। তারপরে হচ্ছে এনসিপির নেতারাও যখন কোনো বরাদ্দের জন্য আবেদন করে যে জেলায় এই কাজটা হওয়া দরকার, তখন আমাদের ডিসি সাহেব আটকে দেন। তো দুইজন ডিসি কি আমরা পরপর দুইজন ডিসি পেলাম, তারা চিটাগং থেকে আসছেন। তো তারা তো ডিসিরা তো কোনো জেলার না। যাই হোক, এখন কথাটা হচ্ছে যে তো কুড়িগ্রাম জেলা দারিদ্র্যের শীর্ষে, রংপুর বিভাগ দারিদ্র্যের শীর্ষে, আমাদের সবচেয়ে গরিব এলাকা জেলা উপজেলা হচ্ছে রাজারহাট, সরি রাজীবপুর এবং চিলমারি। তো আমাদের বিষয়টা এরকম, তো আমাদের এখান থেকে কোনো প্রতিবাদ আসে নাই, কেউ কোনো প্রতিবাদও করে করিনি আমরা। তো রেল নৌ যোগাযোগ ও পরিবেশ উন্নয়ন গণকমিটির পক্ষ থেকে আগামী শনিবার এই একটা প্রতিবাদ সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, সেটা অনিবার্য কারণবশত এটা রবিবার সকাল এগারোটায় সংবাদ সম্মেলন করবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন সেই সংবাদ সম্মেলনে। মানে আমরা আমরা পাইনি, আমরা তো কোনো এই অভ্যুত্থানের পর আমরা অন্তত প্রতিবাদ করবার যে শক্তি সাহস, সেইটা যাতে আমরা অর্জন করতে পারি। তো আমরা আর রেল নৌ এবং আমরা সেই প্রতিবাদটা করেছি। এবং আপনাদের সে সঙ্গে বলে রাখা ভালো যে এখানে কুড়িগ্রাম টেক্সটাইল মিল নিয়ে যারা বড় বড় গল্প করলেন, টেক্সটাইল মিলের পরবর্তী খবর কেউ জানি না। আপনারা জানবেন যে এখানে যে কৃষি বিশ্ববিদ্যালয় হয়েছে, সেই কৃষি বিশ্ববিদ্যালয় এখন তার যে মানে স্থাপনা নির্মাণ করতে হবে, তার যে কার্য অন্যান্য যে বিষয় আশা আছে, অর্থাৎ তার অবকাঠামো, তার মাটি ভরাট, তার জন্য একটি টাকাও বরাদ্দ করা হয়নি। এটা একটা ঘটনা। তো এগুলো নিয়ে আমাদের এখানকার যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, বিএনপি বলি, কথিত কিংস পার্টি এনসিপি, তাদেরও কোনো কথাবার্তা নেই। কিন্তু আপনারা দেখবেন যে কোথাও কিছু হলে তারা আবার সেটার উদ্বোধনী অনুষ্ঠানে তারা থাকবেন, এই সমস্ত কাজের ভেতর তারা আছেন। তো গণকমিটি আগে যেরকম লড়াই সংগ্রাম করেছে কুড়িগ্রাম জেলার দাবি দেওয়া আদায়ের জন্য, সেই গণকমিটি আবারও তাদের কার্যক্রম শুরু করেছে। আমরা আগামী রবিবার গণকমিটি তার প্রতিবাদ শুরু করবে যে এই যে সাতক্ষীরা এবং কুমিল্লার মধ্যে যে এত বিপুল পরিমাণ বাজেট দেওয়া হয়েছে এবং যেটা আমাদের রংপুর, গোটা রংপুর বিভাগও তার ওখানে একটা উপজেলার জন্য যে বাজেট, রংপুর বিভাগের জন্য সে বাজেট দেওয়া হয়নি। তো আমরা এই সব বিষয় নিয়ে আমরা রবিবার কুড়িগ্রাম জেলার রেল নৌ যোগাযোগ পরিবেশ উন্নয়ন গণকমিটির তাদের সংবাদ সম্মেলন আছে। আপনারা সেই সংবাদ সম্মেলন আপনাদের আমন্ত্রণ রইল এবং আপনারা এই প্রতিবাদ, রংপুরবাসীকে আমি বলছি, এই প্রতিবাদ আপনারা জারি রাখুন। প্রতিবাদ আপনাদের ফেসবুকে অন্তত এই কথাগুলো প্রচার করতে শুরু করুন যে আমরা এই বৈষম্যের বিরুদ্ধে যে বাংলাদেশ জন বাংলাদেশের জন্ম হয়েছিল সেই পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের বৈষম্য থেকে, এবং চব্বিশের যে গণ অভ্যুত্থান তার সেটা ওই বৈষম্যের বিরুদ্ধেই। তো আমরা সে বৈষম্যের লড়াইটা রংপুরের আবু সাইদরা করবেন। জীবন দেবার বেলায় আমরা আমরা লড়াইয়ের সময় আমরা আর ডিম পাড়ে হাসে খায় বাগদাসে। ধন্যবাদ সবাইকে।